আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মজার ব্যাপার হচ্ছে যে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আওয়ামী লীগ সরকারের পতন হলে দেশের সামগ্রিক প্রেক্ষাপট আসলে বদলে যেতে শুরু করেছে। যুবলীগের পর যুবদল নেতার চাঁদাবাজির খপ্পরে দোকানিরা। তার মানে কি, আগে যে সমস্ত দোকানপাটে যুবলীগের বিভিন্ন নেতাকর্ম নেতাকর্মীরা চাঁদাবাজি করতো, এখন সেখানে যুবদলের নেতারা চাঁদাবাজি করছে। তো এরকমই একটি ঘটনা ঘটেছে, আর এই বিষয়ে সমকালে একটি নিউজ হয়েছে। তো আমরা নিউজের কিছু অংশ আগে পড়ে আসি। জুলাই অভ্যুত্থানের পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও মহানগর যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীরের চাঁদাবাজি থেকে মুক্ত হয়েছিলেন মৌলভীবাজারের কাঁচাবাজারের ব্যবসায়ীরা। কয়েক মাস যেতে না যেতে এবার চকবাজার যুবদলের আহ্বায়ক শাহ আলম লাকির চাঁদাবাজের খপ্পরে পড়ার আশঙ্কা করছেন তারা। ভুক্তভোগীরা বলছেন, কাঁচাবাজারটি ব্যক্তিগত মালিকানাধীন জমিতে হলেও বিগত সরকারের আমলে শেখ আলমগীর দলীয় প্রভাব খাটিয়ে ডিএসসিসির কাছ থেকে ইজারার নামে পাঁচ শতাধিক ব্যবসায়ীর কাছ থেকে নিয়মিত চাঁদা তুলতেন। প্রতিদিন অন্তত পাঁচ লাখ টাকা তুলতেন আলমগীরের লোকজন। ঠিক একইভাবে চকবাজার যুবদলের নেতাও ইজারার নামে চাঁদা নেওয়ার হুমকি দিয়ে যাচ্ছেন। এর প্রতিবাদে গত বুধবার থেকে মার্কেটের দোকানিরা মার্কেট বন্ধ রেখেছেন, করেছেন মানববন্ধন, বিভিন্ন স্থানে বিষয়টি অবহিত করেছেন, কিন্তু কোনো সুরাহা পাননি। শুক্রবার চব্বিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এর প্রতিকার চেয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চকবাজার মৎস্য ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজ উদ্দিন। মৌলভীবাজার মৎস্য দোকানদার সমবায় সমিতির ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য দেন চকবাজার কাঁচাবাজার দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, দোকানি ইমরান হোসেন রনি, অ্যাডভোকেট শফিকুল ইসলাম। বক্তারা বলেন, প্রায় দুই বিঘা আয়তনের কাঁচা বাজারটি শত বছরের বেশি আগে ব্যক্তিগত জমিতে গড়ে ওঠে। জমির মালিকের কাছ থেকে দোকান নিয়ে ভাড়া দিয়ে তারা ব্যবসা করে আসছেন।
মার্কেটের জমিটিও C S, S A R S O city জরিপে ব্যক্তি মালিকানাধীন হিসাবে উল্লেখ আছে। কিন্তু গত তিন বছর আগে শেখ আলমগীর সিটি কর্পোরেশনের কাছ থেকে ইজারা এনেছেন মর্মে চাঁদাবাজি শুরু করেন। তখনই তখন যারাই প্রতিবাদ করেছে তাদের দোকানে তালা মেরে দেওয়া হয়েছে। এরপর প্রতিদিন দোকান ভেদে তিনশো থেকে দেড় হাজার টাকা পর্যন্ত চাঁদা তোলা হয়েছে ব্যবসায়ীদের কাছ থেকে। সংবাদ সম্মেলনে আরও জানান, পাঁচই আগস্টের পর আলমগীর পালিয়ে গেলে চাঁদাবাজি বন্ধ হয়ে যায়। কিছুদিন আগে চকবাজার থানা যুবদলের আহ্বায়ক শাহ আলম লাকি লোকজন নিয়ে মার্কেটে গিয়ে জানিয়ে দেন, তিনি সিটি কর্পোরেশনের কাছ থেকে এবার কাঁচাবাজারের ইজারা পেয়েছেন। আলমগীরের মতো এখন থেকে তাকে সালামি দিতে হবে বলে জানিয়ে যান। কিন্তু ব্যবসায়ীরা দিতে রাজি না হয়ে ডিএসসিসির প্রধান সম্পত্তি কর্মকর্তা কাইজার মোহাম্মদ ফারাবির কাছে গিয়ে ইজারা দেওয়ার যৌক্তিকতা সম্পর্কে জানতে চান, কিন্তু ফারাবি তাদের কোনো কাগজপত্র দেখাতে পারেননি, কোনো সদুত্তরও দিতে পারেননি। তিনি শুধু জানিয়ে দেন বিগত মেয়রের আমলের মতোই সবকিছু চলবে। পরে ব্যবসায়ীরা জেলা প্রশাসক, ডিএমপি পুলিশ কমিশনার সহ বিভিন্ন স্থানে চিঠি দিয়েও সুরাহা বা সদুত্তর পাননি। তো এই হচ্ছে আপনার পরিস্থিতি, যে আসলে আগে যে সমস্ত এলাকায় বা যে সমস্ত ক্ষেত্র থেকে আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করত, আওয়ামী লীগ বা যুবলীগ বা যাই বলেন, আর এখন এই সমস্ত এলাকায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দখলে নিয়ে সেই আওয়ামী লীগের মতোই চাঁদাবাজি শুরু করেছেন। তো আসলে এই যদি হয় অবস্থা, তাহলে যে দেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যেই নতুন করে আসলে পথ চলা শুরু হইলো, সেটা কতদূর কি হবে? এছাড়াও বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে বলছেন যে প্রত্যেকটা জায়গা থেকে বৈষম্য দূর করা হবে, তো বৈষম্য দূর হচ্ছে কোথায়? এ তো শুধু হাত বদল হয়েছে। আগে যে সমস্ত জায়গায় আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করত, এখন সেই সমস্ত জায়গায় বিএনপির লোকজন চাঁদাবাজি করছে। হাত বদল হয়েছে, আসলে কোনো পরিবর্তন হয়নি। ভালো থাকবেন সবাই।